আমাদের রাতের খানা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে এখানে আছে সাদা ভাত, মুরগির মাংস, এখানে আছে মুরগির মাংস দিয়ে মুলুকিয়ে যেটা আর কি পাটের শাক রান্না করছি। এখানে দুই পদের রুটি আছে, এখন এগুলো হচ্ছে দিয়ে আসবো। তো আমার
সালাতাটা এই বাড়িতে বাইরে নিলাম, ধনিয়া পাতা দিলে আরো সুন্দর লাগে। কেমন হয়েছে দেখেন, দারুণ একটা সালাতার রেসিপি। তো এটা খুব ঝাল ঝাল, বাচ্চারা খেতে পারে না বেশি একটা, যারা একটু ঝাল পছন্দ করে। এই যে এই সাতটার এইটা আমি অর্ধেক দিয়ে দিছি, একদম পুরাটাই, অল্প একটু রাখছি সামান্য, সবটাই দিয়ে দিছি। দেখছেন কত সুন্দর।
এই যে সোনা, তোমার এটা সুইমিং পুল দেখছো নি কি বড়, এটাই আমার 10 কেজি হয়ে যাবে ওজন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন?
আরে বাড়ি এই মাল জিনিস ভরতাছি, আবার যাওয়ার সময় মানে এই যে কার্টুন মাটন লইছি, এখন আল্লাহ জানে কতটুকু নিতে পারি।
আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করছি।
এইটাই তো বাড়ি হয়ে গেছে, মানে 5 কেজি ওজনের বেশি। এই যে কত বড় দেখছো, এটা অনেক বড়।
আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা।
এটা হচ্ছে এটা ফুলাই তো হইবো, এখন না মানে বন্ধ করে রাখছি, বন্ধ না করলে আমি নিমু কেমনে?
যে যেখান থেকে আমার ভিডিওটা ক্লিক করছেন প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন।
এটা বিশাল বড় একটা ঘরের মতন। এর ভিতরে পানি দিয়া আল্লাহ যদি বাঁচায় দেশে যদি নিতে পারি, এখন বাকিটা আল্লাহ কইতারে, কিন্তু গুছাইতাছি, দেখা যাক কি হয়।
এটা হলো আমি বাংলাদেশে যাব, আমার বোনের মেয়ে আমাকে অর্ডার দিয়ে দিচ্ছে সুইমিং পুল, যেগুলো আর কি বাচ্চাদের জন্য থাকে সেগুলো নিতে বলছে।
এই যে কত, এটা বিশাল বড়, অনেক বড়। এর ছোট একটা আছে, এটা নিবো না, তো ভাবছি একটু বড়টাই নেই, ওকে দুই বোনের একসাথে হইব।
এখন আমি এটা নিচ্ছি, কিন্তু অনেক ওজন, বিশ্বাস করেন না, এটাই হয়ে যাবে 5 কেজি, অনেক বড়।
এই যে দেখছো কি বড় এটি। ওই দেশে আমি তো একবার পাঠাইছিলাম না, ইয়া কি জানি কয় যে ফুলানো, এটা আছে না তো ঘরে, হেঁটে দিয়া হ্যাঁ ইয়া করে ফুলাইতে হয়, কিন্তু বড় মেশিন লাগে এটা ফুলাইতে।
ইনশাআল্লাহ বাংলাদেশে গেলে এটা ফুলায় আপনাদেরকে দেখাইতে পারবো, কারণ এটা ফুলাইতে হবে। আমি হচ্ছে ফুলানোর ইগুলো বন্ধ করে রাখছি।
বাংলাদেশে এনতে নিতে আবার বাড়ি হয়ে যাবো, দেশে তো কিনা যায় না, কি করে জানে ফুলানোর জন্য।
তো সবাই ফুল ভিডিওটা দেখবেন।
আমি যে ছোটগুলো ফাটাইছি হেঁটে দিয়া মানে ফুলাইতে একটু সময় লাগবে।
আমি আজকে কি কি কাজ করলাম, কি রান্না করলাম, সবই আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে এখন সালাতা বানাবো।
একটা আছে মেশিন কারেন্টে, এটা দিলে খুব দ্রুত ফুলানো যায়।
তো আপনাদের সঙ্গে আরবিতে এই জিনিসগুলোর নাম বলছি। হ্যাঁ, এটা হচ্ছে হম্মস হাব। হম্মস হাব মানে আমাদের বাংলাদেশে বলে ছোলা, কেউ বলে ছোলা, কেউ বলে ভুট্টা। তো এটা হচ্ছে আরবি ভাষায় হম্মস হাব, আর এটা হচ্ছে আরবি ভাষায় ফাসুলিয়া হামরা। এটা হচ্ছে সাত্তা রানা। আমি যেই বাসায় থাকি সেখানে সাত্তা রানা বলা হয়, অনেক বাসায় নাকি মাকদুস বলে। যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি যতটুকু শিখেছি ততটুকুই শেয়ার করি, কোনো একজনের উপকারে আসতে পারে। এটা হচ্ছে বাংলা ভাষায় ভুট্টা, এখানে বলে দুরা, দুরা, ঠিক আছে, দুরা। আর এগুলো হচ্ছে এখানে আছে শুষা, আরবি ভাষায় হচ্ছে খেয়ার। তো এর সঙ্গে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আরবি ভাষায় তো কতক্ষণ কথা বললাম। বাংলাদেশের কোনো মানুষদেরকে যেন বিদেশিরা কোনো ক্ষমতা না দেয়। কেন বলছি জানেন? ওদেরকে যদি একটু উপর লেভেলে মানে একটু সুযোগ সুবিধা দেয়, যেমন কোনো একটা অফিসে সুপারভাইজারি করছে, কোনো এক জায়গায় একটা বিল্ডিংয়ের কাজের হচ্ছে ইঞ্জিনিয়ার, মানে এমন একটা ভাব হয়, মনে হয় যে কি এটা ওর বাবার দেশ, ঠিক আছে। আপনারা সবাই জানেন যে কুয়েতের সরকার হচ্ছে ঘোষণা দিয়েছেন যাদের কাগজপত্র নাই তারা বাংলাদেশে যেতে পারবে, বাংলাদেশিরা সবাই সবাই যেতে পারবে, শ্রীলঙ্কা, ফিলিপিন, তারপরে ইন্দোনেশিয়া, মানে কুয়েতের সরকার ঘোষণা দিয়েছে যাদের কাগজপত্র নাই তারা যার যার দেশে যেতে পারবে।
তো আমাদের বাংলাদেশের এম্বাসি আছে, সেখানে আমার আত্মীয় স্বজন আছে, সেই জন্য হচ্ছে আমি এই কথাগুলো জানতে পারি, নাহলে জানতাম না। আজকে একটা মাস ধরে বাংলাদেশের এম্বাসিতে আসতেছে যাইতেছে আসতেছে যাইতেছে। কুয়েতে সরকার ঘোষণা দিয়েছে যাদের কাগজপত্র নাই তারা বাংলাদেশে যেতে পারবে, বাস আপনি কাগজপত্রগুলো ওকে করে দেন। সেখানে যাওয়ার পরে তোর গোষ্ঠীর নাম কি, তোর আন্তা পান্তা, পান্তা খেয়েছো না গরম খেয়েছো, কবে হয়েছ, কবে তোর দুনিয়াতে এসেছো, তোর মার নাম কি, তোর বাবার নাম কি, তারপরে হচ্ছে তোর ফিঙ্গার আসছে না, তুই দেশে যাইতে পারবি না। এখন সে দেশে যাইতে পারবে না, সে কি বা কুয়েতে সারা জীবন থাকবে, কুয়েতে থাকবে? তো আসলে এই কথা বলার মতো মানুষ এই দুনিয়াতে নাই। আমার আত্মীয় স্বজন আছে কুয়েতে, তো বাংলাদেশে যাবে, কাগজপত্র নাই তাদের, বাংলাদেশে যাবে। আজকে একটা মাস ধরে বাংলাদেশের এম্বাসিতে ঘোরাঘুরি করতেছে, কোনো কাজ হয় নাই। এখন বেচারা আজকে বাধ্য হইয়া কুয়েতের পুলিশের কাছে যায় ধরা দিবে। কিছুক্ষণ পরে আমার সঙ্গে কথা হয়েছে। তো সবাই দোয়া করবেন যেন সহি সালামে বাংলাদেশে যেতে পারে। তো যেইখানে আমার নিজের দেশের মানুষ দিয়া কোনো কাজে আসছে না, ওই বিদেশিরাই আমাদের বন্ধু, বিদেশিরাই আমাদের বন্ধু, যেটা সত্য কথা। এদের নুন খাই, এদের গুণ গাইতে হবে। হ্যাঁ, এদেরকে গালিগালাজ করি যাই করি না কেন, দিন শেষে বেলা শেষে এরাই আমাদের বন্ধু, বুঝতে পারছেন সত্য কথা যেটা। এই জন্যই বলছিলাম যে বাংলাদেশের কোনো মানুষদেরকে যেন এই বিদেশের মাটিতে কেউ ক্ষমতা না দেয়। হ্যাঁ, মানে এমন একটা ভাব লয় যেন এই দেশটা ওর বাবার, ওর মায়ের, ওর 14 গোষ্ঠীর। আর যারা এখানে একটু নিম্নমানের কাজ করছে তারা হইল ময়নার ডাস্টবিন, তারা হইল গরিব, তারা হইল কামলা, তারা হইল ইত্যাদি ইত্যাদি। আর এরা হইল ভিআইপি, এরা হইল জমিদারের পোলাপান, জমিদারের পোলাপান, বুঝতে পারছেন? তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমার যে আত্মীয়টা দেশে যাবে তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সহি সালামে বাংলাদেশে নিয়ে পৌঁছান।
তো এতক্ষণ আমি এই জিনিসগুলোর নাম বলার চেষ্টা করেছি। এখন আমি সালাতাটা রেডি করে নিয়েছি। এখানে আমি একটু জিরার গুঁড়া দিয়েছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে এক বিন্দু ভালো লেগে থাকে প্লিজ সবাই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমাকে একটু একটু করে সাপোর্ট করবেন। আপনাদের একটু একটু সাপোর্টে আমি অনেক বড় হয়ে যাব একদিন ইনশাআল্লাহ। যাই হোক, সালাতাটা এদিকে রেডি হয়ে গেছে। সালাতাটা ভীষণ ভীষণ মজা লাগে খেতে, ওরা অনেক ভীষণ পছন্দ করে। যদিও আসলে এটা অনেক ঝাল, বাচ্চারা বেশি একটা খেতে পারে না, তারপরেও ওরা এইভাবে ঝাল খাবে না, কিন্তু এই সালাতাটা ভীষণ পছন্দ করে। তো এখানে তো হম্মস, শসা, তারপরে হচ্ছে দোরা দিয়েছি, ফাচুলিয়া হামরা যেটা সেটা দিয়েছি, তারপরে সাতটা রানা সেটা দিয়েছি। তো এখন আমি রান্না করব হচ্ছে মুলুখিয়ে, অর্থাৎ পাটের শাক।
আরবি ভাষায়, বাংলা ভাষায় পাটের শাক বলে, আর আরবি ভাষায় পাটের শাকরে মুলুখিয়ে বলে, ঠিক আছে। তো আমি সেই মুলুখিয়ে রান্না করার জন্য একটা মুরগি এখানে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি দিয়েছি জাস্ট এক চামচ মাঝি, যে মাঝির গুঁড়া, আর দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে মুরগিটাকে সিদ্ধ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ সিদ্ধ হয়ে গেছে অলরেডি। তো আমি হচ্ছে এখন এই কাচের বলটা উঠে নিয়েছি। তো এখন মুরগিটা একটু ঠান্ডা হইতে হবে। ঠান্ডা হওয়ার পরে আমি উপরের চামড়াটা উঠায় ফেলে দিয়ে জাস্ট মাংসগুলো আর কিছু হাড্ডির সাথে নিয়েছি। আমার ম্যাডামের মেয়ে বলে দিয়েছে যে হাড্ডির সাথে যেন একটু থাকে, একদম হাড্ডি যদি ফেলে দেই তাহলে বলে ওর কাছে ভালো লাগে না। তো যাই হোক, চেষ্টা করি ওরা যেভাবে বলে সেভাবেই রান্না করতে। তো এইখানে আমি 3 প্যাকেট পাটের শাক দিয়ে দিলাম অলরেডি। তো 3 প্যাকেট পাটের শাক দিয়ে আমি এটাকে একটু কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। আর এদিকে আমি পাটের শাকটা বাগার দেওয়ার জন্য একটা কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, এক পিস রসুনের দলা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে কি এটাকে কি বলে, গোটার গুঁড়া, যেটা গোটা যেটা আর কি থাকে, সেই গোটার গুঁড়া দিয়ে বাগার দিলে পাটের শাক ভীষণ মজা লাগে। তো আমি একটু কেচবেড়াও দিয়েছি, কেচবেড়া অর্থাৎ ধইনা পাতা, যেটা হসপাতা, কেউ বলে হসপাতা, আমরা বলি ধইনা পাতা, ঠিক আছে। তো যাই হোক, পাটের শাকটা বাগার দিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ পাটের শাকটা অলরেডি রান্না করা হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ জাল দিতে হবে। যদিও এটা আসলে বেশিক্ষণ জাল দিতে হয় না, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যায়। তো কালার চেঞ্জ হলে ওরা পছন্দ করে না, এরকম সবুজ সবুজ থাকলে ওরা ভীষণ পছন্দ করে। তো এই যে পাটের শাকটা অলরেডি এরকম হয়ে গেছে, আমি এরকম করে বাটিতে বেড়ে নিয়েছি। এখন কিছু লোকজন খাবে আর বাকিগুলো আবার পরে খাবে। এরা তো সারা রাত খায়, এরা সারা রাত জাগনা থাকে, ঠিক আছে। এটা ছিল রাতের খানা, আর রাত্রে আমি খানাগুলো রেডি করেছি যেই। তো এরা হচ্ছে রাতের খানা খাবে। আর ওদিকে সাদা ভাত রান্না করেছি, মুরগি পোড়াইছিলাম। তো এগুলা দিয়েই আজকে আর রাতের খানা। আর যারা রুটি খাবে রুটি দিয়ে খাবে, রুটি পছন্দ করে যারা। তো এই যে ওদের খাবার দাবার শেষ হয়েছে, অনেকগুলো থালাবাটি হয়েছে, এগুলো ধুচ্ছি। আর হাতটা তো পুড়ে গেছে, এখনও ভালো হচ্ছে না। আমার হচ্ছে একটু সমস্যা শরীরে, সেই জন্য হাত পাও কাটলে ওষুধ করে ভালো হতে চায় না। তো এদিকে মাংস, দুম্বার মাংস কষায় নিচ্ছি, রান্না করব। আর এখানে কিছু একটু গরুর মাংস ছিল, সেটা আমার নিজের জন্য রান্না করে নিয়ে এলাম। তো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে এক বিন্দু ভালো লেগে থাকে, প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা একটু একটু করে সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি একদিন আগে যেতে পারবো আপনাদের ভালোবাসায়। তো এখানে রাত 9টা বেজে গেছিলো তখন। তো এই ভিডিওটা ছিল শনিবারের। তো আমি হচ্ছে এখানে রুমগুলো পরিষ্কার করতেছি। তো রুমে অনেক ময়লা ছিল আর বাতাস চালে। তো রুম পরিষ্কার করে আসার পরে আমার খুব খিদা লেগে গেছিলো, চটপট করে কয়টা ভাত বসাইছিলাম। তো ক্ষুধা লাগছে আর ভাবছি কি খাবো কি খাবো। আল্লাহর তরফ থেকে হচ্ছে এই খানাগুলো এসে পড়ছে আলহামদুলিল্লাহ। তো খেয়ে নিয়েছি। এখানে ছিল হম্মস, তারপরে ছিল কাবাব সেগুলো খেয়েছি। খাওয়ার পরে আবার কিছু থালাবাটি হয়ে গেছে, ওরা খেয়েছে। এরা হচ্ছে আনলিমিটেড খাওয়ানা খায়, ঠিক আছে? আমরা তো আর এদের মতো আনলিমিটেড খানা খেতে পারি না, তো আমরা হচ্ছে টাইম টু টাইম খাই আর কি। টাইম ছেড়ে গেলে আমরা আর খেতে পারি না। আর এরা হচ্ছে সবসময় খাবার নিয়েই বসে থাকে, এদের সামনে খাবার থাকতেই হবে। হ্যাঁ, এরা টয়লেটে যাবে, গাহুয়ার ইয়াটা থাকতে হবে, কাপটা থাকতে হবে এদের হাতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের পেট অনেক বড় করে দিয়েছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। সবাই আমার জন্য দোয়া করবেন প্লিজ, সবাই আমাকে সাপোর্ট করবেন। এখানে আমি মুরগির মাংস এইভাবে রান্না করে নিয়ে।